Hello guys, welcome back to our channel the Bindass Couple. I hope তোমরা সবাই খুব ভালো আছো আর তোমাদের দোয়ার ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সকাল সকাল আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো তোমাদেরকে তো আগেই বলেছিলাম আমরা গ্রামের বাড়িতে যাব। তো এখন বাজে সকাল 6:30 আর আমাদের 9টার সময় ট্রেন আছে কলকাতা স্টেশন থেকে। তো চলো ওইখানটায় গিয়ে স্টেশনে পৌঁছে তারপরে বাকিটা ব্লগ কন্টিনিউ করছি। তো আমাদের সাথে থেকো, খুব মজা লাগবে আমাদের এই জার্নি ব্লগটা। তো চলো যাওয়া যাক। এই তো আমরা ক্যাবের মধ্যে বসে গেছি, এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। ভীষণভাবে এক্সাইটেড আছি আমরা। তো আমি যাচ্ছি আমার গ্রামের বাড়িতে, প্রায় 7-8 মাস পরে বাড়ি যাচ্ছি, ভীষণভাবে এক্সাইটেড আছি। আর দেখো সকালবেলা 6:30টার সময় রাস্তার ভিউটা দেখো কত সুন্দর, হালকা হালকা রৌদ্র উঠেছে আর এই মিষ্টি রৌদ্রটা মুখের মধ্যে পড়ছে, বেশ ভালোই লাগছে। ভীষণভাবে এক্সাইটেড আমরা। এই তো পৌঁছে গেছি কলকাতা স্টেশন।
চলো।
इधर से उधर से चलो, सामने से चलो। नहीं आ रहा है, चलो अंदर देखो इधर। Good morning, good morning.
Good morning.
कितना टाइम बज रहा है अभी देखो, दिखाओ।
8:56। नहीं दिख रहा है।
नहीं दिख रहा,
सादा।
मैं दिखा रही हूँ अपना, नहीं दिखेगा। अभी 9 बजे छोड़ेगा ट्रेन, 9:05 को हम लोगों का ट्रेन स्टार्ट होगा यहाँ से 9:05 में। सुबह सुबह सब उठ के आ जाए, ट्रेन में ही बैठ के चलना पड़ेगा।
बाहर का व्यू देखा, बाहर का पहले व्यू दिखाओ, बाहर का व्यू दिखा ना।
বাইরের ভিউটা তোমরা জাস্ট দেখো কত সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ আর সর্ষে ফুলের ক্ষেত, অসাধারণ লাগছে। যতই মনে হচ্ছে গ্রামের দিকে যাচ্ছি ততই বেশি মানে কি সুন্দর গ্রিনারি শুধু দেখা যাচ্ছে। আমার তো পার্সোনালি গ্রাম ভীষণ ভালো লাগে, ভীষণ। আমার বাস চলে তো আমি গ্রামেই থেকে যাই। रखो, खा लो ना, अंडा निकालो।
চমক চমক আন্ডা।
গরম গরম ছোলা, ছোলা খা লেবু দিয়ে গরম গরম ছোলা লেবু, ছোলা সেদ্ধ লেবু দিয়ে গরম গরম।
এই দিনের বেলায় ট্রেনে বসে যেতে না ভীষণভাবে মজা লাগে আমার, কারণ সব ধরনের খাওয়ার ওঠে, পেয়ারা মাখা, ঝালমুড়ি খেতে আমার বেশ ভালোই লাগে। তারপরে ঘুগনি, আর বাইরের ভিউ দেখতে দেখতে খেতে খেতে বাড়ি পৌঁছে যাওয়া বেশ মজাই লাগে। রাতের ট্রেনে এসব হয় না, শুধু রাতের ট্রেনে খেয়ে দিয়ে ব্যাস শুধু ঘুমিয়ে পড়ো, রাতের মধ্যে কী দেখবে, কিন্তু দিনের বেলায় গিয়ে বেশ মজা লাগে। হ্যাঁ, তো এত কথা বলে ফেলেছি, তোমাদের আসল কথা বলতেই ভুলে গেছে যে আমরা যাচ্ছি কোথায়। তো আমরা যাচ্ছি আমার বাড়ি, আমার বাড়ি হচ্ছে মালদা। তো বাড়ি যাচ্ছি, তার সাথে দিদির বাড়িতে যাচ্ছি। তো আমার দিদি আছে, তো আমার হচ্ছে দিদির দাদা আর এক দিদি। তো দিদির বাড়িতে আছে, আর দিদির বিয়ে হয়েছে আমাদের গ্রামেই, মানে সেম গ্রামেই আমার দিদির বিয়ে হয়েছে। আর আমার দিদির দুটো কিউট বেবি আছে, তাদের নাম হচ্ছে জায়ান আর জয়া।
पूरा येलो हो गया है।
তো দেখতে থাকো ব্লগটা, তাদের সাথে পরিচয় করে দেবো তোমাদের, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
दे दो पैसा।
সো গাইস ফাইনালি এখন আমরা পৌঁছে গেছি ফারাক্কা ব্রিজে। তো যারা যারা ফার্স্ট টাইম দেখছো তো দেখে নাও, এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ, বিশাল বড় একটা ব্রিজ। দেখতে যা অসাধারণ ভিউটা, তোমরা দেখো কত সুন্দর লাগছে, কত জল, দেখতে জাস্ট ওয়াও লাগছে, ওয়াও কি বলবো, দারুণ। তো আজকে সবকিছু প্রথম থেকে ঠিকঠাকই ছিল, ট্রেনটা ঠিকঠাকই আসছিল, কিন্তু মাঝখান থেকে এত ঘেঁটিয়ে দিয়েছে, মানে ট্রেন 2 ঘন্টা লেট। যেখানে আমরা 4টের সময় বাড়ি পৌঁছে যেতাম, সেখানটায় আমরা আজকে 6টা 6:30 বেজেই যাবে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে। সেই জন্যই মুডটা একটু খারাপ হয়ে গেছে যে লেট হয়ে গেল। চলো কোনো ব্যাপার না, কিন্তু এই দেখো ব্রিজটা দেখে মনটা ভালো হয়ে গেল, কত সুন্দর জলের ভিউ, দারুণ লাগছে। তো চলো দেখা যাক কখন পৌঁছায় বাড়ি। গুড ইভিনিং গাইস, তো ফাইনালি আমরা এখন বাড়ি পৌঁছে গেছি, স্টেশনে পৌঁছে গেছি, বাড়ি পৌঁছাইনি, স্টেশনে পৌঁছে গেছি। সেই 6:30 বাজিয়েই দিল, যেখানে 4টের সময় পৌঁছানোর কথা সেখানটায় 6:30 বাজিয়ে দিয়েছে। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে পৌঁছে তারপরে জায়ান জয়ার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিব। তো ভীষণভাবে এক্সাইটেড আছি, তাদেরকে সারপ্রাইজ দিব, কারণ জায়ান জয়া জানে না যে আমরা বাড়ি যাচ্ছি।
जया को दो, जया तुम्हारे लिए गिफ्ट।
तुम्हारे लिए लेके आए
खा ले आई
चॉकलेट।
नाश्ता कर लो, आ जाओ। Hi, good evening.
Hi, good evening.
कैसे हो आप लोग? बोलो।
कैसा हो आप लोग?
ওই মামানি, আমি জয়াকে সারপ্রাইজ দিয়েছি, জয়ার ভালো লেগেছে?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। সো এখন আমাদের চলে এসছে স্ন্যাক্স, ইভিনিংয়ের স্ন্যাক্স। এখন চা খাবো। আর এখন টাইম দেখো 7টা বেজে গেছে, ফ্রেশ ট্রেশ হতে 7টা বেজে গেছে। তো এখন দিদি চা নিয়ে আসবে, তার আগে আমাদেরকে বলেছে এগুলো ফিনিশ করতে। তো এখন আমরা এইসব খাবো। এখন জয়া বসে ওয়েট করছে জায়ানে, জায়ান গেছে টিউশন পড়তে। আর তোমরা আরেকটা জিনিস নোটিশ করবে, যেহেতু দানিশ হিন্দিতে কথা বলে, সেই জন্য জায়ান আর জয়া দুজনেই হিন্দিতে কথা বলে।
জান দাদাকে মনি জামাইকে দেখে নিবে।
দেখে নেবে?
হ্যাঁ।
জয়া কি খুশি, হ্যাপি?
হ্যাঁ।
তুমি তাহলে আমার সঙ্গে যাবা বাড়ি? আমাদের বাড়িতে যাবা?
সবাই যাবে।
সবাই যাবে? আচ্ছা।
হ্যাঁ।
ये हम लोग अभी बैठेंगे स्नैक्स करने। आ जाओ सब लोग।
सब लोग आ जाओ।
वो जायान का है, जायान के लिए छोड़ दो, उधर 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 रख दो जायान के लिए।
एक एक जन का है, ठीक है। ये सब जैन का है।
জয়া হ্যাপি? জয়া তুমি এটাতে লিখবে, ঠিক আছে? কি লিখবে বলো তো?
ABC।
ABC, বা গুড গার্ল। আসো খেতে আসো।
কোথায় লাগান?
अभी आया जायन ट्यूशन पढ़ के। जायन
हाय।
इसका बाल ठीक कर दो।
बहुत ठंडा है यहाँ पे। जायन बाइक में आया अभी बैठ के, ठंड में बहुत ठंडा लगा ना।
कन कन।
और इधर इसको देखिए, पढ़ाई लिखाई में बिजी हो गई है।
और ये क्या कर रही है, इसको दिखाओ।
हाय।
हाय बोलती। ये किसका हार्ट है?
मेरे।
इतना बड़ा दिल।
हाँ देखो ना, 4 दिन। আর এইদিকে দেখো ডিনার চলে এসছে আমাদের। দিদি সব এত কিছু রান্না করে ফেলেছে দেখো। তো বাইরে এত ঠান্ডা যা ডাইনিংয়ে বসে কেউ খাবে না, তো সেই জন্য সব কিছু ঘরেই নিয়ে চলে এসেছে। তো চলো তোমাদেরকে দেখাই আমার দিদি কত সুন্দর সুন্দর রান্না করেছে। তো এখানটায় রয়েছে ছোট মাছ, আলু বেগুন টমেটো দিয়ে ছোটো মাছ, এখানটায় আলু ভাজা, এখানে বেতো শাক, এখানটায় মিক্স একটা ভেজ ডাল বানিয়েছে, দেখেই আমি লাগছে বেগুন ভাজা আর মাটন। তো এই হচ্ছে আজকে ডিনারের মেনু। তো এত কিছু আমার দিদি রান্না করে ফেলেছে। আর আমার দিদির রান্না দারুণ দারুণ, মানে অসাধারণ রান্না করার। এখানটায় বসে যান টিভি দেখছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে তোমরা জানিও। আর আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। জায়ান কি বলছে? জায়ান
टाटा बाय बाय। खाएंगे,
खाएंगे, खाना खाएंगे, फिर उसके बाद मिलेंगे। चलिए बाय।
खा खा के और आपसे मिलेंगे।
नहीं मिलेंगे, गुड नाइट।
Good night, tata.
अगले गुड नाइट। जया गुड नाइट बोलो।
Good night.
बाप।
बाप रे।